আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। শীত উপলক্ষে আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অসংখ্য ছিদ্রযুক্ত সফট তুলতুলে নরম পারফেক্ট চিতই পিঠার রেসিপি। অনেকেই আছেন বাসায় চিতই পিঠা তৈরি করতে ভয় পান, কারণ ফুলতে চায় না, আবার নরমও হয় না। আজকে আমি সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক সহকারে পারফেক্ট চিতই পিঠার রেসিপিটি শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণ ফ্রেশ আতপ চালের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন লবণ আর গুঁড়াগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শুকনো চালের গুঁড়া অথবা ভেজা চালের গুঁড়া দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, একসাথে খুব বেশি পানি দেওয়া যাবে না। তারপর এখানে শক্ত আঠালো একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মথে নিতে হবে। এটাকে আমি 8 থেকে 10 মিনিটের মতো অফ ক্যামেরায়ও মথে নিয়েছি। এতে করে আঠালো ভাব সৃষ্টি হবে আর পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট হবে। আর এই কাজটি হাত দিয়ে করে নিলে খুব বেশি ভালো হয়। এবার আমি এখানে একটু একটু করে পানি দিয়ে এখানে এটাকে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। যদি শুকনো চালের গুঁড়া হয় সেক্ষেত্রে আপনারা এটাকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দিতে পারেন। আর যদি ব্লেন্ডার থাকে সেক্ষেত্রে এগুলোকে ব্লেন্ডারেও কিছুটা ব্লেন্ড করে নিতে পারেন, সেক্ষেত্রেও পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট হয়। এই তো পিঠার জন্য ব্যাটারটা পুরোপুরি রেডি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার থিকনেস কেমন হয়েছে। পিঠাগুলো তৈরি করার জন্য এই ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করা কিন্তু খুবই জরুরি, তাহলে আপনার পিঠাগুলো খুবই সুন্দর হবে। এখন চুলায় আমি একটা মাটির খোলা বসিয়ে দিয়েছি আর এখানে একটা তেল আর পানির মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন তেল আর পানির মিশ্রণ দিয়ে খোলাটাকে সুতি কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি, এতে করে পিঠাগুলো তাড়াতাড়ি উঠে যাবে। এখন খোলাটাকে খুব ভালোভাবে ধোঁয়া উঠা গরম করে নিতে হবে। তারপর পরিমাণ মতো এখানে পিঠার ব্যাটার দিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর 2 থেকে 3 মিনিট অপেক্ষা করলেই কিন্তু চিতই পিঠা পুরোপুরি রেডি। এই যে দেখুন উপরে নিচে কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা সফট হয়েছে। আপনারা চাইলে পিঠাটাকে আরও একটু লালচে কালার করতে পারেন, নিচের অংশটা ক্রিস্পি করে একদম লাল লাল করে নিতে পারেন। আমার কাছেও কিন্তু লালচে কালার করে ক্রিস্পি করলে খেতে আরও বেশি ভালো লাগে। আর এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু দুধেও ভিজাতে পারেন বা যে কোনো রকমের ভর্তা মাংস দিয়েও খেতে পারেন।
এভাবেই আমি পিঠাগুলো তৈরি করে নিব। পিঠা তৈরি করার আগে খোলাটাকে আমি তেল আর পানির মিশ্রণ দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি। তারপর খোলাটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। পারফেক্ট পিঠা তৈরি করতে হলে অবশ্যই খোলাটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আরও খুব সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। এভাবে অফ ক্যামেরায় অন ক্যামেরায় আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আমি কিছু পিঠা হচ্ছে লোহার কড়াইয়ের মধ্যে অফ ক্যামেরায়ও তৈরি করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ছিদ্রযুক্ত ফুলকো ফুলকো গরম গরম নরম নরম চিতই পিঠা। এই পিঠাগুলো আপনারা খেতে পারেন সব রকমের ভর্তা দিয়ে বা যে কোনো মাংসের ঝোল দিয়ে, গুড় দিয়ে। আজকে আমি চেষ্টা করেছি সব রকমের টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আপনাদের সাথে সব কিছু শেয়ার করার। আশা করছি আজকের পর থেকে আপনাদের আর কোনো সমস্যা হবে না চিতই পিঠা তৈরি করতে। আজকে আমি পিঠাগুলো পরিবেশন করেছি মজার মজার ভর্তা দিয়ে, শুটকির ভর্তা, সিম ভর্তা আর ধনিয়া পাতার ভর্তা। আপনারা চাইলে যে কোনো ধরনের ভর্তা দিয়ে খেতে পারেন। আর সাথে মাংস ছিল। তো যাই হোক, এখানে আমি একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা সফট হয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। এর আগেও আমি আপনাদের সাথে মজার চিতই পিঠার রেসিপি শেয়ার করেছি আর আপনাদের অনেক ভালো রেসপন্স পেয়েছি। আশা করছি এই রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর রেসিপিটি সবার সাথে শেয়ার করবেন। আজকে তাহলে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।